প্রিয় চাষি ভাই, আপনি আপনার সরিষার রোগ পোকা কিভাবে দমন করবেন এবং সাথে ফলন কিভাবে বাড়াবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষি বিষয়ে তথ্যমূলক ভিডিও পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার সরিষার সর্বোচ্চ ফলন পেতে অবশ্যই জমিতে পর্যাপ্ত পরিমাণ সুষম খাবার থাকা কিন্তু জরুরি, যা আপনারা সরিষার বীজ ছিটানোর আগে কিন্তু জমিতে দিয়ে দেন। তেল পরিবারের উদ্ভিদের ফলন বৃদ্ধির জন্য অবশ্যই জমিতে সালফার ব্যবহার করার প্রয়োজন। তেল জাতীয় উদ্ভিদের সবথেকে যেটা মজার বিষয়, সালফার ব্যবহার করার কারণে কুশির সংখ্যা কিন্তু অনেক বেশি পাওয়া যায়। এর ফলে কি হয়, অনেকগুলো কুশিতে কিন্তু সরিষার পরিমাণ বেশি ধরে। আর একটা চমৎকার সুবিধা হচ্ছে শিকড়ের বৃদ্ধির মাধ্যমে পর্যাপ্ত পরিমাণ খাবার গ্রহণ করে, যার কারণে কিন্তু ফলনটা অনেকটা বৃদ্ধি পায়। একর প্রতি 3 কেজি অবশ্যই শেষ চাষে দেবেন। যদি নিতান্তই দিতে না পারেন সেক্ষেত্রে কি করবেন, গাছের উচ্চতা যখন 2 থেকে 3 ইঞ্চি হবে আপনারা প্রতি লিটার পানিতে 5 গ্রাম হারে সালফার ব্যবহার করবেন এবং সাথে আপনারা অবশ্যই অনুখাদ্য ব্যবহার করতে পারেন। আপনার অনুখাদ্য হিসেবে ব্যবহার করতে পারেন প্রোটোজিম, মোটিভাস, NPKS, NSC গোল, কমপ্লেসার সুপার কিংবা হাতের কাছে ভালো কোয়ালিটি দেখে। অবশ্যই তার সাথে প্রতি লিটার পানিতে 1.5 গ্রাম হারে সলুবর বোরন ব্যবহার করবেন। এবং ফুলের কুড়ি ফুটে যাওয়ার আগে অবশ্যই আপনারা অনুখাদ্যের সঙ্গে আর একবার সলুবর বোরন ব্যবহার করতে পারেন। ফুল ফোটার পরে অনেক সময় জমিতে কিন্তু জাপ পোকার আক্রমণ দেখা যায়। ফুলের কুড়ি ফুটার আগে ব্যবহার করতে পারেন ইমিডাক্লোরোপিড, সেটা হতে পারে ইমপেল, জাদিত, রেলি, গেইন, ইমিটা বিউটি, এগুলোর মধ্যে যে কোনো একটি। এবং সরিষার জমিতে সব থেকে ভয়াবহ রোগ আল্টারনারিয়া ব্লাইট যেন ক্ষতি করতে না পারে, এই কারণে সাথে আপনারা ব্যবহার করতে পারেন ম্যানকোজেব প্লাস সাইমক্সিলিন কিংবা ম্যানকোজেব প্লাস ডাইমাথর্প প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। চাষি ভাই, একটা বিষয় না বললে নয়, ফুল ফেটে যাওয়ার পরে বা ফুলের কুড়ি ফেটে যাওয়ার পরে যে কোনো ফসলে কোনো প্রকার স্প্রে দেওয়া মোটেও যাবে না, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। সরিষার ফুল 65 থেকে 70% ঝরে গেলে আবার আগের নিয়মে ব্যবহার করুন, তাহলে এই রোগগুলোর হাত থেকে আপনারা রক্ষা পাবেন। সরিষার দানা পুষ্ট করার জন্য আপনারা অনুখাদ্য আবারও ব্যবহার করতে পারেন এবং দ্বিতীয় বীজ ব্যবহারের 7 দিন পর আপনারা ব্যবহার করতে পারেন সিপ্রোকোনাজল প্লাস অ্যাজক্সিস্ট্রোবিন কিংবা ডাইফেনাকোনাজল প্লাস অ্যাজক্সিস্ট্রোবিন প্রতি লিটার পানিতে 1 মিলি হারে যদি আপনি ব্যবহার করেন তাহলে রোগ থেকে সম্পূর্ণরূপে নিরাপদ থাকবেন।